এই যে কাকা, আজকে কি মাছ পেলে?
পাইছি একটা দেশি মাগুর।
কই দেখি তো, দেখি তো কত বড়।
কই দেখি তো, দেখি তো কত বড়।
বাহ, মাগুর মাছটা তো বেশ বড়। কাকা, মাছটা বিক্রি করবে? বিক্রি করলে আমি নেব।
না না বাবা, বিক্রি করা যাবে না।
মাছটা বেশ বড় ছিল। মাগুর মাছ সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু ব্যাপার হচ্ছে কোথা থেকে ধরলো মাছটা?
এই তো আমাদের গ্রামের পাশে সরকারি পুকুরে ধরে।
কি, ওই সরকারি পুকুরটাতে? পুকুরটা তো জঙ্গলে ভর্তি, কি করে মাছ ধরে ওখানে? সেখানে তো জাল লাগাবারও জায়গা নেই।
না, জাল লাগায় না, আমি দেখেছি পাট কাঠিতে বড়শি বেঁধে জলে ছেড়ে দেয়।
তবে তো কালকে সকালে যেতে হবে। আমি যাচ্ছি সেই সরকারি পুকুরে। পুকুরটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, ওই ধরো 500 মিটারের মতো দূরত্ব হবে।
সেই পুকুরে সাধারণত তেমন একটা মানুষ মাছ ধরে না। যারা ধরে তারা বিভিন্ন মাছ ধরার কৌশলে মাছ ধরে। আমি সেটাই দেখতে যাচ্ছি, সেই লোকটা কোন কৌশলে এমন ভালো ভালো মাছ ধরে। আমি সেখানে পৌঁছে দেখি সেই লোকটি পাটকাঠির বড়শি থেকে মাছ খুলছে। সেই রকমই আরও বড়শি লোকটির চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। সবগুলো এক এক করে তুলছে আর সেগুলোতে বিভিন্ন ধরনের ছোট বড় মাছ আটকে আছে। কাকু, তুমি এইভাবেই মাছ ধরো?
হ্যাঁ, এভাবেই ধরি। জলে যদি মাছ থাকে এভাবেই খাবার খাবে, আর একবার খেলে আটকে যাবে।
বেশ ভালো বুদ্ধি তো, কোনো খাটনি নেই, বেশি জলে নামতেও হয় না, আর ঘন্টার পর ঘন্টা বসে থাকতেও হয় না। আচ্ছা কাকু, বড়শিতে খাবার কি দাও?
আর কি, জমি থেকে কিছু সংগ্রহ করে নিয়ে আসি, আর বড়শিতে গেছে জলে ছেড়ে দেই।
আমি একটু লাগাবো ভাবছি, দেখি আমারও বড়শিতে মাছ বাঁধে কিনা।
হ্যাঁ হ্যাঁ, লাগাও লাগাও। এইভাবেই ছোট ছোট পাটকাঠির টুকরোতে বড়শি সুতা ব্যয় দেয়, কেঁচো গেঁথে জলে ছাইরা দিবে।
আমি আজকে দোকানে গিয়ে বড়শি, কল আর সুতো কিনে নিয়ে আসবো।
কিরে বন্ধু, দেখলি লোকটা কিভাবে মাছ ধরলো?
হ্যাঁ দেখলাম, একদম হাত বড়শির মতো।
কিন্তু পার্থক্য একটাই, যখন আমরা হাত বড়শি দিয়ে মাছ ধরি তখন আমাদেরকে নজর রাখতে হয় যে কখন মাছ টোপ গিলবে এবং টান দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হয়। কিন্তু এই পাটকাঠির বড়শিতে তেমন কোনো নিয়ম নেই, শুধু লাগিয়ে জলে ছেড়ে দাও। এত কষ্টে কেঁচো সংগ্রহ করে বড়শি ফেললাম, বাঁধিস একটা বড় সড়ো মাছ বাঁধিস। এ কি, এত ছোট ছোট মাছ!
এই নল বড়শিগুলো এরকমই, কখন কি মাছ বাঁধবে বলাই মুশকিল।
আরে বন্ধু, মাছ ধরতে শিখে গেলি? দেখি আজকে কি মাছ পেলি। এই তো খাওয়ার মাছ হয়ে গেল। যাক, প্রথম দিন লাগাতে লাগাতে সাত ভনিটাল হলো।
ধুর, এগুলো মাছ নাকি? আমার তো বড় বড় মাছের প্রয়োজন, এগুলো মাছ আমি ফেলে দেব। এ কি কাকা, আজকেও তো আমার বড়শিতে মাছ আটকায়নি।
দেখো দেখো, অন্য বড়শিগুলোতেও দেখো।
এই তো, এই তো, সামনের বড়শিটা নড়ছে। বড়শি নড়ার আবভাব দেখে তো বোঝা যাচ্ছে বড় সড়ো মাছ আটকেছে হয়তো। বাঁধিস একটা বড় সড়ো মাগুর মাছ। ধুর, এটা কি মাছ? আমি তো ভাবলাম বড় সড়ো মাছ হবে।
এই নল বড়শিগুলো এরকমই, কখন কি মাছ বাঁধবে বলাই মুশকিল।
ধুর, এরকম করে আর মাছ ধরা যাবে না, তার থেকে বরং না ধরাই ভালো। যাই, আর মাছ ধরবো না। এই বড়শিগুলোই বা নিয়ে গিয়ে কি করব, ফেলে দিই এখানে।
কিরে বন্ধু, তোর বড়শির ব্যাগটা কোথায়? আজকে মাছ টাছ পাসনি?
ধুর, ওরকম মাছ কেউ ধরে নাকি? মাছ না টাচ বাঁধে না, শুধু পচা ছোট ছোট মাছ বাঁধে। আমি আর মাছ ধরবো না ওরকম মাছ। আমি দেখি ওই লোকটার বড়শিতে ভালো ভালো মাছ বাঁধে, আর আমার বড়শিতেই বাঁধে না।
বন্ধু, তুই তো এখনই বিরক্ত হয়ে গেলি। আর ওই লোকটাকে দেখেছিস কতদিন ধরে এরকম বড়শি লাগাচ্ছে? তুই ভাব, লোকটা কি রোজ বড় বড় মাছ পায়? তারও তো ছোট ছোট মাছ বাঁধে কি না? লাগা, আর কয়েকদিন লাগা, কিছুদিন পরেও বড়শি লাগানোর নিয়ম কানুন জেনে ফেললে দেখবি তোরও বড় বড় মাছ বাঁধবে।
আচ্ছা দেখি, আর একবার লাগাবো, এটাই শেষ। এবার যদি না বাঁধে আর লাগাবো না।
কিরে বাসা, আজকে এত দেরি হলো যে তোর?
হ্যাঁ, নল বড়শির চারা খুঁজতে খুঁজতে একটু দেরি হয়ে গেল। আরে, বড়শিতে মাছ আটকেছে নাকি? আওয়াজটা শুনে তো তাই মনে হচ্ছে। আরে, এটা তো ওই বুড়োটার নল বড়শি মনে হচ্ছে। বড়শিটা তুলে দেখবো নাকি একবার? বড়শিটাতে বড় সড়ো মাছ আটকে থাকলে। যাক, আজ তাহলে কপাল ফিরেছে আমার। কতদিন পর একটা বড় সড়ো মাছ পেয়েছি। এবার থেকে রোজ দেরি করে করে আসবো। এভাবে রোজ বড় বড় মাছ পেলে তো ভালোই হবে।
টানা 2-3 দিন ধরে তো ভালোই বড় বড় মাছ পেয়েছি, কিন্তু এখনো সেই বুড়োটা একটুও টের পায়নি, কারণ তার বড়শির মাছ আমি চুরি করি। কিন্তু আজ এত দেরি হচ্ছে কেন? না, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। যাই, বাড়ির দিকে রওনা দেই, আজ হয়তো আর বাঁধবে না। এই তো, এই তো মাছ আটকেছে, মাছ আটকেছে। আর একটু দেরি করে বাঁধলেই তো আর মাছটাকে পেতাম না। যাই, ফট করে মাছটা তুলে নিই।
কি রে, তুই এখানে পড়ে পড়ে ঘুমোচ্ছু কেন? গেল রাত্রে তুই বাড়ি যাসনি?
হ্যাঁ, বাড়িতে ছিলাম। আজ একটু সকাল সকাল এসেছি, আর মাথাটাও আজকে খুব একটা ভালো লাগছে না তো, তাই ঘুমিয়েছিলাম এখানে।
কিরে বন্ধু, শুনলাম নাকি তুই সরকার পুকুরের পাড়ে সারা রাত ঘুমিয়েছিলি?
কে বললো তোকে এসব কথা?
হ্যাঁ, সব খবর রাখতে হয়, কে কোথায় যাচ্ছে, কে কি করছে, সব খবর রাখতে হয়। তো বল, মাঠে কেন ঘুমিয়েছিলিস? কোনো কারণ তো আছে।
বন্ধু, আমি তোকে একটা কথা বলছি, দয়া করে কাউকে বলিস না।
আর কাকে বলবো? বলেও বা আমার লাভ কি? আর কাউকে বলবো না, নে বল।
বন্ধু, গেল রাত্রে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছিল জানিস। আমি রোজ ওই কাকাটার নলবর্ষের মাছ চুরি করতাম, কিন্তু হঠাৎ গেল রাতে আমার সাথে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটে যায়। আর একটু দেরি করে বাঁধলেই তো আর মাছটাকে পেতাম না। যাই, ফট করে মাছটা তুলে নিই। ওরে বাবা, এটা আবার কি? এটা আবার কি? এটা মাছ হতে পারে না, এটা মাছ হতে পারে না। ভূত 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 ভূত! আর তখনই আমি অজ্ঞান হয়ে সেখানে পড়েছিলাম সারা রাত। এগুলো কথা কাউকে বলিস না যেন ভাই। আমি আর কোনোদিনও ওই পুকুরের আশেপাশে যাব না।